বাচ্চাদের জন্য টিফিন সাজানো মায়েদের মনে হয় জাতীয় টেনশন। প্রত্যেক দিন আসলে তাদের জন্য কি টিফিন বানানো যায়।
মায়েদের হয়তো চিন্তার শেষ নেই, প্রত্যেক দিন একই টেনশন, তাদেরকে নতুন নতুন কী কী টিফিন বানিয়ে দেওয়া যায়। এই তো আমি আবার নতুন নতুন সবসময় বানাই না, মাঝে মাঝে ওদের জন্য বানাই। অনেক সময় হচ্ছে হাতে টাকা দিয়ে দিই, তুমি কিছু কিনে নিও, না হলে খাবার কিনে দিই। এই তো আজকে হচ্ছে ছেলের জন্য হচ্ছে বানাচ্ছি হচ্ছে রুটি। এখানে রুটি ভেজে নিচ্ছি। আর আমি তো ফ্রোজেন রুটি রাখি ফ্রিজে, আর ফ্রোজেন রুটি বানিয়ে রাখলে অনেক সুবিধা হয়, তাহলে ভাজতে খুবই সুবিধা হয়। সকালবেলা হচ্ছে আসলে অতটা তাড়াতাড়ি করে রুটি বানানো অনেক ঝামেলার হয়ে যায়। আর এভাবে রুটি খেতেও বেশ মজা লাগে, খারাপ লাগে না। আর এভাবে বানিয়ে রাখি ফ্রিজে, ডিপ ফ্রিজে বের করে শুধু ভেজে রাখি। আর এই তো সাথে হচ্ছে ডিম পোস্ট করছিলাম। আর হচ্ছে এখানে দুইটা রুটি ভেজেছি। তো ছেলে বলছে দুইটা রুটি হবে। আর মায়েদের কিন্তু বললাম না, এটা আসলে অনেক বড় টেনশনই হয়, কারণ বাচ্চারা একই রকম খাবার সবসময় নিতে চায় না, অনেক দিন অনেক রকম রান্না করতে হয়। তা আজকে হচ্ছে তার পছন্দের খাবার রুটি আলু ভাজি। বাচ্চারা তো অনেক পছন্দ করে। আমার মনে হয় কি প্রত্যেকটা বাচ্চারাই আলু ভাজি অনেক পছন্দ করে। তা আমার ছেলে আবার একটু মরিচ বেছে বেছে দিচ্ছিলাম, ও আবার ঝাল অনেক পছন্দ করে। রুটির সাথে যদি একটু মরিচ দেন দেখবেন যে মরিচটা সহ খেয়ে ফেলেছে। সাথে এই যে ডিম পোস্টটা একটু বলেছিল হালকা পোস্ট করতে, কিন্তু না হাফ বয়েল, তা আমি আবার একটু বেশি করে করে দিয়েছি, যেহেতু টিফিন নিয়ে যাবে অনেকক্ষণ থাকবে। তাই তো টিফিন একদম রেডি হয়ে গেছে, ওকে রেডি করে এখন দিব। তারপরে দুপুরের আয়োজনের ব্যাপার আছে, দুপুরে রান্নাবান্না করতে হবে। তাই তো দুপুরের ভিডিওটা আর করিনি, একদম রেডি নিয়ে এসেছি। এখানে হচ্ছে সিম ভেজেছি, একটু বেগুন ভাজি ছিল, আর হচ্ছে খাবার খাওয়া শেষ, আমি খাইতে বসবো। আর এখানে হচ্ছে একটু ছোটো মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি, মানে পেঁয়াজের কলি দিয়ে, আর হচ্ছে ভাত। আর এখানে বিকালের জন্য একটু হচ্ছে পেঁয়াজের, ছেলে স্কুল থেকে আসেনি, তাও হচ্ছে আগে বানিয়ে রাখছি, আর ওর জন্য একটু বানিয়ে রাখবো, কারণ আমার ছেলে এই পেঁয়াজিটা অনেক পছন্দ করে, মানে বড়া যেটা বলে। রোজার মাস তো চলেই আসলো সামনে, তাই না? সবারই হয়তো এখন ডালের বড়া খাওয়ার সবাই চলে হবে। এই তো এখানে হচ্ছে ডালের বড়া ভাজছিলাম, ডালের বড়া অনেক দিন খাওয়া হয় না, তাই ভাবলাম মায়ে তো সবসময় বানিয়ে দেয়, অনেক দিন হলে খাই না, তো আজকে একটু বানিয়ে রাখি। অনেক দিন হলে ডাল ছিল, তো ডালটা হচ্ছে ভিজিয়ে আজকে হচ্ছে বড়াগুলো বানাচ্ছিলাম। তো এইরকম করে একটু লাল লাল করে বড়া খেতে বেশ ভালোই লাগে। তো এখানে হচ্ছে এই যে মুচমুচে হয়ে গেছে বড়া, বেশি মুচমুচেও করে নিয়ে হালকা। তো মেয়ে বলছিল ও আবার খাবে, তো আমি বলছি তোমাকে আমি সস দিয়ে দিচ্ছি, তুমি খাও। তো এখানে হচ্ছে সবগুলো উঠিয়ে নিলাম, প্রায় অনেকগুলোই বড়া ভেজেছি। আর এখানেই তো দেখতে পাচ্ছেন বড়াটা কিন্তু একদম হয়ে গেছে, আপনাদের একটু ভেঙে দেখাই। এই তো একদম ভিতরে সফট সফট, একদম উপরে একটু ক্রিস্পি, একটু সফটই রেখেছি কারণ মেয়ে খাবে, আর আমরা তো খেয়েই ফেলেছি, অনেকগুলো বানিয়েছিলাম। সাথে একটু যে ভাজিও করে রাখছি ফুলকপি আলু মানে গাজরটা দিয়ে, যে আবার একটু রুটি বানিয়েও যদি রাতে খেতে চায় বা বিকেলে খেতে চায়, বানালে খুব মানে সুবিধা হয়। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।